ভোর 4টের সময় অ্যালার্ম দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর 4টে বাজতেই অ্যালার্মের ঘন্টা বেজে গেল। তারপর আমরা ঘুম থেকে উঠে আর সবাই ড্রেস চেঞ্জ করে নিলাম, কারণ কাঁচা জামা কাপড় পরে এখন আমরা যাচ্ছি নিশি জল তুলতে। রিমির বিয়ে উপলক্ষে আমরা তো এসেছি, আর এই ভোরবেলা নিয়ম হচ্ছে নিশি জল তুলতে যাওয়া, মানে পুকুরে যেয়ে জল আনতে হবে। তাই আমরা যাচ্ছি। যারা মানে বিয়ে হওয়া এই স্ত্রী, তারা এই জলটা তুলে আনবে। তাই আমি আছি, আমার বোন আছে, আর আছে বড়দি, মানে বোনের যা, আমরা তিনজন আছি। আর আছে মনাই, সৌম্য, বোনপো বোনঝি আমার। আর দেখো এই ভোরবেলা এখন হয়তো 4:30 বাজছে। তাই এই যে গাছে ফুল তুলবে সেই জন্য বেরিয়ে পড়েছে অনেক মানুষ। দেখছি এই অন্ধকারে রাস্তায় লাইট জ্বলছে, কিন্তু সেই অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে পড়েছে ফুল তোলার জন্য। উনি ফুল তুলছেন দেখে আমরা সাইড দিয়ে আবার চলে যাচ্ছি। এখন যে আলোটা দেখছো মানে পুরো অন্ধকার, শুধু এই রাস্তার আলো জ্বলছে। আর আমরাও সঙ্গে একটা লাইট নিয়ে এসেছি, চার্জার, সৌম্য চার্জার নিয়ে আছে। আর এই অন্ধকারের মধ্যে দিয়ে আমরা এই কয়জন মিলে যাচ্ছি নিশি জল তুলতে। হাতে আছে ঘট, ওই ঘটে আমরা জল নেব। তো আমার বোন টুসু আছে আর বড়দি আছে, ওরা দুজন এগিয়ে গেছে, আর আমি আছি পিছনে একটু ভিডিও করছি। আর এদিকে এই যে ব্যান্ড বাজিয়ে যাচ্ছে, এরা আবার অন্য কোনো বিয়ে বাড়ির, তারাও বেরিয়েছে নিশি জল তুলতে ব্যান্ড বাজিয়ে। তা আমরা এবার এই যে চলে এসেছি, আর আমরা নিশি জল তুলেও নিয়েছি একটা পুকুর থেকে। বেশ অনেকটা বাড়ি থেকে অনেকটা দূরে আমরা গেছিলাম, গিয়ে জল তুলে নিলাম। তুলে নিয়ে এরপর আরও কিছু পুকুর আছে, সেখান থেকে জল নেব। নিয়ম আছে 3টে, 5টা, 7টা, যাদের যেমন নিয়ম সেই নিয়মে তুলতে হয়। তা সেইভাবেই আমরাও সেই কাজ সম্পন্ন করতে বেরিয়েছি। ভালোই লাগছে জানো তো বন্ধুরা, এই রাত্রিবেলা তো আমরা বেরোইনি কখনো, কিন্তু এই যে একদম শুনশান পরিবেশ, কেউ কোথাও নেই, আর আমরা যাচ্ছি কয়েকজন মিলে। আর ঠান্ডাও পড়েছে বেশ, তবে একটা করে গায়ে চাদর দিয়ে নিয়েছি, তাতেই চলে যাচ্ছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ একটা অন্যরকম অনুভূতি, বেশ ভালো লাগছে। তা আমরা বেশ আনন্দ করতে করতে আর গল্প করতে করতেই যাচ্ছি। বিয়েতে তো এইগুলো নিয়ম, তাই এগুলো করতে হয়। শাঁখ বাজাচ্ছি, শঙ্খধ্বনি, উলুধ্বনি এগুলো দিয়েই নিয়ে আসতে হয় নিশি জল। তারপর আমরা নিশি জল তুলে নিয়ে এবারে একদম বাড়ির কাছাকাছি এসে গেছি। এই দেখো বাড়িটা কত সুন্দর সাজানো আছে। আর রাত্রিবেলা তো এখনও তো মানে আলোই ফোটেনি, তাই অন্ধকার, আর লাইটের আলোয় বাড়িটা কত সুন্দর লাগছে দেখতে। আমরা এই কয়জন মিলে নিশি জল তুলে নিয়ে এলাম খুব আনন্দ সহকারে। তারপর আরও কিছু নিয়মকানুন আছে, সেগুলোও পালন হবে। তা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। আমার সাথে থেকো বন্ধুরা। এই দেখো আমরা এবার তুলে নিয়ে একদম বাড়ির কাছে চলে এসেছি। আর দেখো না আমরা না কী করেছি যে একটু ছবি তুলে দে তো সৌম্যকে বলছি, তাই সৌম্য আমাদেরকে ছবি তুলে দিচ্ছে। আর আমরা তিনজনই দাঁড়িয়ে আছি, মনাইও আছে। তাই যে আর এইদিকে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম তিনজনে। একদম বড়দির হাতে ঘট আছে আমশকা দেয়া, আর টুসুর হাতে আছে শাঁখ, আর আমিও ওদের সঙ্গে আছি। দিয়ে ঘট তুলে নিয়ে আর চলে এসে বাড়ির সামনে একটু ছবি তুলে নিলাম। এরপর আমরা বাড়ির মধ্যে ঢুকে যাব, যেয়ে তারপর যে সমস্ত নিয়মগুলো আছে সেগুলো আবার পালন করব। বিয়েবাড়িতে তো এইগুলি মজা, কাজের মধ্যেই আনন্দ বেশি পাওয়া যায়। এখন আমরা ঘরের মধ্যে ঢুকে যাচ্ছি। দেখো চলে এলাম। আর এইখানে এই নিশি জলের ঘট রাখা হলো। এটাও একটা নিয়ম আছে, সেই সময় এই জলটা কাজে লাগে। আর এদিকে সমস্ত যে পুজো হবে তার জন্য সব কিছু রয়েছে। তারপর এসে ঘর মঙ্গলা অনুষ্ঠান আছে, সেটা করা হয়ে গেছে। আর এখন হচ্ছে দধিমঙ্গল অনুষ্ঠান, মানে এই ভোরবেলা যার বিয়ে, বর বা কনে যেই হোক ছেলে মেয়ে, তাকে এই দধিমঙ্গল অনুষ্ঠানে দই, চিঁড়ে, মিষ্টি এগুলো খাওয়াতে হয়। তাই রিমিও খুব সুন্দর করে বেশ সাজগোজ করে বসে পড়েছে। ও সাদা শাড়ি পরেছে আর লালের কাজ করা, কি অপূর্ব লাগছে। দিয়ে এখন সেই ব্যবস্থা হচ্ছে, খই মানে মুরকি, চিঁড়ে, দই, মিষ্টি এগুলো মেখে মানে সকল এওরা মিলে খাওয়াতে হয় আর সবাইকে খেতেও হয়। তা আমরা সবাই আছি, রিমির মা আছে, আর এটা রিমির বড় মাইমা, ছোটো মাইমা, ছোটো মাইমা হচ্ছে আমার বোন। তা সবাই মিলেই আছে, রিমির বৌদি, সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা এখন পালন করছি। এবার মাখা চলছে চিঁড়ে মুরগি। যদিও ভোরে খাওয়া যায় না, তবুও যেটা নিয়ম সেটা তো করতেই হয়, তাই সেই নিয়মটাই করা হচ্ছে। আর এখন বাইরে বেশ অন্ধকার, আর এই ঘরের মধ্যে আমরা কয়জন উঠে এই কাজগুলো করছি। আর সৌম্য আর আমার মনাই ওরাও আছে। কি সুন্দর লাগছে, দারুণ লাগছে তোকে। শাঁখা পলাও পরিয়ে দেওয়া হয়েছে, আর দিয়ে এখন এবার নিয়ম অনুযায়ী খাইয়ে দেওয়া হচ্ছে। তো বেশি তো খাওয়া যায় না, তাই নিয়ম রক্ষে খাওয়ানো হলো। আর এই অনুষ্ঠানটুকুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আগামী দিনে আরও অনেক কিছু শেয়ার করব। আর তারপর আমরা আবার সব কাজকর্ম সেরে একটু শুয়ে রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপর উঠে এখন সকালবেলা। তাহলে বন্ধুরা, ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতো আসি, টাটা।